আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের 12 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। গতকালকে থেকে আজকেও কিন্তু কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জের টাকা রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে, আবার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে টাকা রেটটা অপরিবর্তিত আছে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 26 দিনার 248 পয়সার ভিতরে পেয়ে যাবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 83 পয়সা, আর 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 990 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 706 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 400 টাকার মতো করে পেয়ে যাবেন। তবে কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 396 টাকা, এটাতে কিন্তু গতকালকে থেকে কিছুটা কমে গেছে। আল মুজাইনি এক্সচেঞ্জে 395 টাকা 07 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 395 টাকা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে 400 টাকার মতো করে পাবেন। আজকে কুয়েতের আমান এক্সচেঞ্জে 395 টাকা 80 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 381 টাকা 67 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 395 টাকা 71 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 394 টাকা 78 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 393 টাকা 85 পয়সা, ইউই এক্সচেঞ্জে 394 টাকা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 387 টাকা 10 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 395 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।